নয় কেজি তিনশো ছেষট্টি গ্রাম। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আজকে স্ক্রিনের সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা আমার খামারেরই একটা গাভী, খুবই ভদ্র স্বভাবের, শান্তশিষ্ট। তো আপনারা দেখতেছেন আমি নিজে দহন করতেছি। গাভীটা জ্বালা বাচ্চাতে দুধ ছিল বাইশ কেজি তেইশ কেজি। তো গরুটা দানব আকৃতির একটা অনেক ভালো মানের বড় ধরনের গাভী। চারটা বাট সমানভাবে দুধ আসে এবং দুধের ধারগুলাও অনেক সুন্দর। তো অনেক ভদ্র স্বভাবের একটা দুধের গাভী। এটা জার্সি ফিজিয়ান গাভী। গাভীটা অনেক ভদ্র স্বভাবের এই গাভীটা। দর্শক, গাভীটার বয়স ছয় দাঁত থেকে আট দাঁত উঠতেছে। তো একটা গাভী কিন্তু দশটা বারোটা বাচ্চা দেয়, এটা কিন্তু তিন নম্বর বাচ্চা। এটা আমার খামারের গাভী। এটা বর্তমান দুধ রয়েছে তেরো কেজি গ্যারান্টি এবং ফ্লেকভি বীজ দেওয়া আছে। এটার ফ্লেকভি বীজ দেওয়া আছে, তিন মাস চেক করা হয়েছে, কালকে চেক করেছি গরুটা। তো গরুটা খুব ভালো, ভদ্র স্বভাবের, যে কোনো লোক দহন করতে পারবে, ছোট বাচ্চাও দহন করতে পারবে এবং বয়স্ক লোক যারা রয়েছে শীতের সময় দুধ খাওয়ার প্রয়োজন, যারা প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে থাকেন, বাবা মা বা সন্তান পরিবারকে দুধ খাওয়ার জন্য, দুধের চাহিদা মেটানোর জন্য আপনারা এই গাভীটা নিতে পারেন। বর্তমান তেরো কেজি দুধ রয়েছে। দুধের টাকা দিয়ে গরুটা কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন। এবং ফ্লেকভি বীজ দেওয়া আছে, তিন মাসের প্রেগনেন্ট। গরুটা যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। এই গরুটার প্যাকেজ রাখছি এক লক্ষ আটাশি হাজার টাকা। কিছুটা আলোচনা করে আপনারা নিতে পারবেন, যৎ সামান্য আলোচনা করার সুযোগ আছে। দর্শক, আমরা যে গরুগুলা দেখাই এগুলার বাঁট জরে গ্যারান্টি নিখুঁত। সবসময় আমরা যে গরুগুলা দেখাই একজন উদ্যোক্তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী গেলে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমি দহন করলাম, দোহা শেষ হয়েছে। দেখেন গরুটার দুধ এক বালতি দুধ হইল, এটা সকালবেলার দুধ নয় কেজি তিনশো গ্রাম, আর বিকালবেলা গরুটার দুধ হয় পাঁচ কেজি, চোদ্দ কেজি সাড়ে চোদ্দ কেজি দুধ আছে।
দর্শক, এই যে গরুটা দহন করা হলো, এখন ডিজিটাল আপনাদেরকে দুধটা মেপে দেখাবো।
আমি তেরো লিটারের গ্যারান্টি দেবো দর্শক। তো এখন এই যে ডিজিটাল মিটার নিয়ে আসলাম, মিটারেও মাপে দিচ্ছি। ডিজিটাল মিটারে গরুটার দুধ এই দেখেন এখন জিরো করা হচ্ছে।
জিরো করার পরে দেখেন জিরো হলো, এখন বালতিটা উঠাই দিলাম। তো এখন আপনারা ভালো করে দেখেন এর দুধটা কাছ থেকে দেখান। দেখেন নয় কেজি তিনশো গ্রাম দুধ আছে, এটা সকালবেলার দুধ নয় কেজি তিনশো গ্রাম। দেখেন একদম স্পষ্ট নয় কেজি তিনশো ছেষট্টি গ্রাম, বিকালবেলা পাঁচ কেজি। তো এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। এক লক্ষ আটাশি হাজার টাকা গরুটার দাম, কিছুটা আলোচনা করেও আপনারা নিতে পারবেন। দর্শক, সব সময় নিত্য নতুন ভালো ভালো গরুর প্যাকেজ নিয়ে হাজির হব আপনাদের সামনে। আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি পার্শ্ববর্তী এলাকা, বর্ডার এলাকা। আর আমি একজন ডাক্তার, পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সবসময় উদ্যোক্তার হাতে ভালো জিনিস তুলে দেওয়ার চেষ্টা।